ঠাকুরবাড়ির রান্নার রেসিপিগুলো সত্যিই অসাধারণ। তোপসে মাছের ঘি তপসি আজকে বানিয়েছিলাম, এত অসাধারণ হয়েছিল খেতে যে সবাই বলেছে এরপরে তোপসে মাছ আনলে এরকম আবার রান্না করবে। তোপসে মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে গ্যাস অন করে সর্ষের তেল গরম করে তোপসে মাছগুলো নুন হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নিয়েছিলাম। একটা মিক্সিং জারে পেঁয়াজ, আদা, শুকনো লঙ্কা আর হলুদের পেস্ট বানিয়েছিলাম। আমি মাছ ভাজার তেলেই 2 চামচ ঘি দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি ওই মশলার পেস্টটা দিয়ে দিয়েছি। মশলার মধ্যে অল্প চিনি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে চেরা কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী নুন, অল্প জল দিয়ে দিলাম। ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। নামানোর আগে একটু ভিনিগার দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে যাবে সুস্বাদু তোপসের ঘি তপসি। তোমরাও ট্রাই করতে পারো।